palash saha চট্টগ্রামের এক সাহসী পুলিশ অফিসার ছিল। তার মৃত্যু হয়েছে প্রায় দু মাস হতে চললো, এখনও দু মাস কমপ্লিট হয়নি। আর তার মৃত্যুর পরেই কিন্তু একের পর এক তথ্য, চাঞ্চল্যকর তথ্য আমাদের সামনে উঠে এসেছে। এইরকমই কিছু তথ্য আজকে তোমাদেরকে আমি দেব, যেটা শুনলে তোমাদের হৃদয় রীতিমতো কেঁপে উঠবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। তার আগে বলে রাখি, আমি রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome ও ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। তো পলাশ সাহার স্ত্রী বর্তমানে বিভিন্ন রকম আলোচনা সমালোচনার মুখোমুখি হয়েছে এই পলাশ সাহা মৃত্যুর পর থেকেই। আর আমরা বিভিন্ন তার মানে সোশ্যাল মিডিয়াতেই ভাইরাল হওয়া অনেক ভিডিওতে দেখেছি যে সুস্মিতা কিভাবে অঝোরে মানে কাঁদতে কাঁদতে ইন্টারভিউ দিচ্ছে। সংবাদ মাধ্যমে আমরা অনেক অনেকবারই তার ভিডিও দেখেছি, আমাদের সামনে উঠে এসেছে। তো সে এখনও তার স্বামীর চলে যাওয়াটা যেন কিছুতেই মানতে পারছে না। সে এটাও বলেছে যে মানে সে ভাবে তার মনের মধ্যেই পলাশ সাহা জীবিত আছে, সে তার সাথে আছে, পাশে আছে, এরকমই তার ধারণা। আর এরকম ভেবেই সে কিন্তু অনেকবার মানে মাঝে মাঝে আর কি সে আনমনা হয়ে তার স্বামীকে পলাশ সাহাকে ফোনও লাগিয়ে দেয়, যে কোথাও তার একটা বিশ্বাস যে সে তার স্বামীর সাথে যদি একটু যদি একবার অন্তত যদি গলাটা শুনতে পেত, কিন্তু সেটা তো হবার নয়। কিন্তু ওই যে তার মনের মধ্যে সে মানে বিশ্বাস আর কি, সে ভাবতেই পারছে না যে তার স্বামী পলাশ সাহা জীবিত নেই এই পৃথিবীতে। তো এক ইন্টারভিউতে সুস্মিতাকে বলতে শোনা যায় যে সে তো চলে গেল, হ্যাঁ, কিন্তু তার অনাগত সন্তানের কি হবে? এসব শুনে কেউ মন্তব্য করছে যে সে নাটক করছে, মিথ্যে কথা বলছে, এতদিন পর পলাশ সাহা তাহলে কেন জানতো না, এরকম। আবার অনেকে যারা সুস্মিতাকে ভালোবাসে, সুস্মিতার যারা পক্ষে কথা বলে, তারা বলছে যে না, সে মানে তার এই সিদ্ধান্তকে মানে তার এই কথাটাকে মানে গুরুত্ব দিচ্ছে আর কি, বিশ্বাস করছে যে এই অবস্থায় তার পাশে থাকা দরকার সকলের। এই পলাশ সাহার মৃত্যুর পর যেন দুটো পক্ষে ভাগ হয়ে গেছে, যে এক পক্ষ আছে যারা সুস্মিতাকে দায়ী করছে তার জন্য, যে সুস্মিতা যদি একটু শাশুড়ির সাথে মানিয়ে নিত বা পলাশ সাহার সাথে ওই এই মানে শাশুড়ি কী করছে না করছে, কি বলছে না বলছে, এগুলো কেন পলাশ সাহাকে বলার কেন বলতে গেল, বা এরকম বলছে যে পলাশ সাহার অফিসে গিয়ে কেন ঝামেলা করলো, এরকমটা না করতে পারতো। আবার অনেকে বলছে, আবার অনেকে মানে সুস্মিতার ব্যাপারটা বুঝতে পারছে যে সে একটা মেয়ে, সে অনেক স্বপ্ন নিয়ে একটা সংসার করবে এই আশা নিয়ে গেছিলো। তো সেই শ্বশুর বাড়িতে যাওয়ার পর থেকেই তার সাথে কী মানে কী কী ঘটনা ঘটেছে যারা রিয়েলাইজ করেছে তারা আবার সুস্মিতার পক্ষে পক্ষ হয়েই কথা বলছে।
তো সুস্মিতাকে এটাও বলতে শোনা গেছে যে আমাদের সন্তান আসছে, আমি ওর মুখে তোমার ছায়া দেখতে চাই। কিন্তু সময়ের সাথে সাথে এই ছায়া মানে তার যে এই আশা, সুস্মিতার আশা যেন আতঙ্কে পরিণত হয়ে উঠছে। কারণ সুস্মিতা তো খুবই অল্প বয়স, সে যদি সত্যি মানে গর্ভবতী হয়ে থাকে তাহলে তার পক্ষে কোনোভাবেই সম্ভব না তার সন্তানকে আগলে রাখার, ভবিষ্যতের তার সাথে মানে তার পুরোপুরি দেখভাল করা, তার দায়িত্ব নেওয়ার কিন্তু মানে সুস্মিতার পক্ষে সম্ভব না। কারণ হচ্ছে আর তার বাবার বাড়ির অবস্থাও খুবই খারাপ। আর তার বাবা কিন্তু দুবার অলরেডি হার্ট অ্যাটাক হয়ে গেছে। তারপরে তার মেয়ের এই ঘটনার পর থেকেই তার বাবা আরও অসুস্থ হয়ে গেছে, আরও ভেঙে পড়েছে মানসিকভাবে, শারীরিকভাবে। তো তার বাবার পক্ষে তো কোনোভাবেই টানা সম্ভব না। তো তারপরে আবার তার ভাই আছে এক, তার ভাই পড়াশোনা করছে এখনও। সেও যদি স্বনির্ভর হতো, স্বাবলম্বী হতো, তাহলেও কোনো সেরকম একটা চিন্তা থাকতো না। কিন্তু এখন এই বাচ্চাটাকে যদি পৃথিবীতে আনে সুস্মিতা, তাহলে মানে আর সে যে নিজেকে নিয়ে ভাবতে চায়, সে তো আমাদেরকে মানে সমাজ মাধ্যমে মেসেজও করেছে যে আগে সব বাবা মায়ের উদ্দেশ্যে বলবো যে সবাই যেন আগে তাদের মেয়েদেরকে স্বনির্ভর করে, স্বাবলম্বী করে, তারপরে যেন বিয়ে দেয়। তার সে তো আগে হচ্ছে নিজের কেরিয়ার নিয়ে এখন ভাবতে চায়, নিজে আগে স্বাবলম্বী হতে চায়, নিজেকে প্রতিষ্ঠিত করতে চায় সমাজে। কারণ নিজে প্রতিষ্ঠিত না হলে শ্বশুরবাড়িতে যে জায়গা মানে তাদের তাদের যে কোনো ভ্যালু থাকে না, সে সেটা খুব ভালো মতোই বুঝে গেছে। আর সেটাই আমাদের কেউ মানে সমাজকেও বার্তা দিয়েছে সে এক সংবাদ মাধ্যমে। আর সুস্মিতার কিন্তু বিয়ের পর থেকেই সে কোনোদিন শ্বশুরবাড়ির লোকেদের কাছে মানে ভালো ছিল না, শুধুমাত্র palash saha ছাড়া। একমাত্র পলাশই তার তাকে ভালোবাসতো, আর সেই মানুষটাই চলে গেল। আর শ্বশুরবাড়ির বাকি লোকেরা তার কোনোদিনও মানে তাকে ভালোবাসতো না। এমনকি তার জীবনে যে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, এখনও পর্যন্ত শ্বশুরবাড়ির লোকেরা তার সাথে কিন্তু কোনো রকম ভালো সম্পর্কও রাখে না। কেউ একটা মানে সহায়তা করা বা খোঁজ খবর নেওয়া কেউ কিন্তু এসব করে না। তাহলে মানে এই সব মানসিক চাপ, পারিবারিক চাপ, এই এই সব সামাজিক দৃষ্টিকোণ, এইসবের জন্য সে মানে গর্ভপাত করার সিদ্ধান্ত নিয়েছে। মানে সে এতটাই এখন মানসিকভাবে ভেঙে পড়েছে, সে কী করবে সে নিজেই ভেবে পাচ্ছে না। তো আর সুস্মিতার পক্ষে তো কোনোভাবেই সম্ভব না যে তার সন্তানকে পৃথিবীতে এনে সে তার নিজের সন্তানকে নিজেই বড় করবে, আর এটা তো তার পক্ষে সম্ভব না। আর তার বাবার অবস্থাও ভালো না, তার বাবাও যে তার সন্তানকে বড় করবে সেটাও পারবে না। তার যে ছোট ভাই আছে সেও ছোট, পড়াশোনা করছে, তার পক্ষেও সম্ভব না। তাহলে তার বাচ্চার কে দায়িত্ব নেবে? তো সে এখন এতটাই মেন্টালি ডিপ্রেস, মানে ডিপ্রেশনের মধ্যে আছে, সে কি করবে নিজেই ভাবতে পার মানে বুঝতে পারছে না। সে মানে কখনো বলছে বাচ্চা আছে, কখনো বলছে বাচ্চা নেই, কখনো বলছে গর্ভপাত করাবে, আবার কখনো বলছে মানে কি করব বুঝতে পারছি না। সে নিজেই বলছে কি করব আমি। তো মানে সে নিজেই কী করবে নিজেই বুঝতে পারছে না। সে এতটাই মেন্টালি মানে ক্ষতিগ্রস্ত, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে আছে। মানে তার মনের মধ্যে মানে সে তো সুস্থ মস্তিষ্কে এখন নেই, তার মনের মধ্যে নানা রকম চিন্তা ভাবনা, মানে একদিকে মানে তার সন্তানকে আনতেও চাইছে যে তার তো এই সেই সন্তানটাই তো একমাত্র পলাশ সাহার স্মৃতি, পলাশ সাহার একটা মানে রক্ত, একটা অংশ, পলাশ সাহার অংশ। একবার ভাবছে যে না এই সন্তানকে পৃথিবীতে আনি, আবার মানে তার সন্তানকে পৃথিবীতে আনবে কীভাবে, একটা তো সাপোর্ট চাই, সেই সাপোর্টটাই তো নেই। বাবার বাড়ির থেকেও সেই মানে অবস্থা নেই, আর শ্বশুর বাড়ির লোকও কোনো মানে সেই সাপোর্টটাই কেউ করবে না। তাহলে সে কী করবে? এই সমস্ত কিছু ভাবনা চিন্তা করে করে সে এতটাই মানে ডিপ্রেশনে চলে গেছে, সে অসুস্থ হয়ে পড়ছে, মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ছে, মানসিকভাবেও ভালো নেই, শারীরিকভাবেও ভালো নেই। মানে সে কী সিদ্ধান্ত নেবে সে নিজেই কিছু ভেবে পাচ্ছে না। মানে এই মানে সে বারবার পলাশের কথাই চিন্তা করছে, মানে এক একবার এক এক কথা বলছে, মানে এই বাচ্চাটা নিয়ে আর কি সে এক একবার এক এক কথা বলছে। কখনো মানে সে পৃথিবীতে আনতে চাইছে পলাশ সাহার কথা চিন্তা করে, আবার কখনো বলছে না আমি গর্ভপাত করাবো। তো সে শুধুমাত্র এখন ওই পলাশ সাহার কথা চিন্তা করছে, মাঝে মাঝে ফোন লাগিয়ে দিচ্ছে তার স্বামীকে, এইসব। আর আর এই যে পলাশ সাহার মৃত্যু হলো, সে বারবার কিন্তু নিজেকে কোথাও একটা দায়ী মনে করছে। সে মানে অঝরে কাঁদছে, কান্নাকাটি করছে, আর বলছে যে মানে সংবাদ মাধ্যমে আমরা একটা দেখেছি আর কি ভিডিওর মাধ্যমে যে আমি যদি আমি যদি জানতাম যে ও এরকম আমাদের ছেড়ে চলে যাবে, তাহলে ওর মানে আমি যত কষ্টই হোক আমি ওর মাকে মানে মায়ের সাথে মানিয়ে নিতাম। মানে সে ওই জন্য আর কি এইসব ভেবে নিজেকে কোথাও একটা দোষারোপ করছে যে আমার জন্যই তাহলে চলে গেল, আমি যদি একটু ওর মায়ের সাথে একটু যদি মানিয়ে নিতাম, আমার যত কষ্টই হোক আমি যদি একটু মানে মানে ম্যানেজ করে নিতাম পুরো ব্যাপারটা, তাহলে ও তো এই পৃথিবী ছেড়ে আমাদের ছেড়ে চলে যেত না। এইসব নিজে নিজে এইসব ভাবছে, এইসব বলছে।
কিন্তু এখন তার মনে হচ্ছে, কিন্তু কি করবে তখন সেই পরিস্থিতিতে, মানে একটা মেয়ে আড়াই বছর বিয়ে হয়েছে, মানে প্রথম থেকেই তার মানে ওই পলাশ সাহার মা যেভাবে তার পেছনে লেগেছিল, মানে খুঁটিনাটি একটু আধটু অশান্তি সব পরিবারেই থাকে, সব সব শাশুড়িদের ম্যাক্সিমাম শাশুড়ির সাথে বউয়ের সম্পর্ক এরকম এরকম হয়। তো কিন্তু মানে পলাশ সাহার মা যেভাবে তার পেছনে লেগে পড়েছিল যে মানে হ্যাঁ তার সাথে স্বামীর সাথে একটুও মানে একটু যে একটু টাইম স্পেন্ড করবে, মানে কোনো কিছুই অধিকার ছিল না তার স্বামীর ওপরে। তার স্বামী কোথায় যাবে, কি খাবে, কি পরবে, কি না পরবে, কি করবে, সমস্ত কিছু এ টু জেড তার মা কন্ট্রোল করতো। এইভাবে সে একটা মেয়ে কত আশা নিয়ে গেছে শ্বশুরবাড়ি, সে কতই আর সহ্য করবে। তখন সে তো তখন জানতো না, তখন বুঝতে পারেনি যে পলাশ এরকম একটা, তার স্বামী এরকম একটা ডিসিশন নেবে। তো সে নিজের কষ্ট সহ্য করতে পারতো না, সেই জন্যই তাকে বল মানে তার সাথে শেয়ার করতো, তাকে তার মায়ের কথা, মা কী করছে না করছে সে কথাগুলো বলতো। কিন্তু এখন সে ভাবছে যে মানে নিজেকেই কোথাও একটা দায়ী মনে করছে যে আমি যদি সে যদি মায়ের সাথে একটু মানিয়ে নিয়ে চলতো তাহলে হয়তো আজকে পলাশ সাহা তাকে ছেড়ে চলে যেত না। তো এই সব তার মনের মধ্যে আসছে, মানে সে শুধুমাত্র এখন ওই সব চিন্তাভাবনাই করছে। আর পলাশ সাহার চাকরিটা যে পাবে সেটার তো উপায় নেই, কারণ সুস্মিতার তো সেই যোগ্যতাটাই তৈরি হয়নি, সে তো পড়াশোনা করতো, সে তো স্টুডেন্ট ছিল। আর তাই আর পলাশ সাহা তো একটা উঁচু পোস্টে যেহেতু চাকরি করতো, সেই চাকরিটা করার মতো সুস্মিতার কিন্তু সেই এডুকেশনাল কোয়ালিফিকেশানটা তো হয়নি, নেই। তাই জন্য সে তার যে স্বামী চাকরিটা করবে সেটাও করতে পারবে না। তাহলে তাকে তো আগে পড়াশোনা করে আগে তো নিজের পায়ে দাঁড়াতে হবে। নিজে যদি স্বনির্ভর হতো, নিজে যদি স্বাবলম্বী হতো, তাহলে হয়তো এই মানে এত এতটা মানে দোমনা হতো না যে বাচ্চা নষ্ট করবে কি করবে না। কিন্তু সে তো স্বনির্ভর নয়, সে তো তাকে তো আগে প্রতিষ্ঠিত হতে হবে, আগে স্বাবলম্বী হতে হবে, তারপরে সে তার জীবনের দিকে এগিয়ে যেতে পারবে। তার হচ্ছে আগে এখন প্রথম লক্ষ্য হচ্ছে তার নিজেকে প্রতিষ্ঠিত করা, নিজেকে সুপ্রতিষ্ঠিত করাটাই এখন তার জীবনের একমাত্র লক্ষ্য। তো সেই সব মানে এই সমস্ত মানসিক চাপ, পারিবারিক চাপ, এই সব সামাজিক দৃষ্টিকোণ, বিভিন্ন রকম চাপের মধ্যে আছে সে। সে না আছে মানসিকভাবে সুস্থ, না আছে পারিবারিক মানে না আছে শারীরিকভাবে সুস্থ, কোনো দিক দিয়েই কিন্তু এখন সে সুস্থ মস্তিষ্কে নেই। আর এই সবই ভেবে যাচ্ছে, পলাশের কথা ভাবছে, আর সে কী ডিসিশন নিবে সে এখনও নিজেই ভেবে পাচ্ছে না। এক এক রকম এক এক কথা বলছে।
তো এই ছিল আজকে আমার বক্তব্য। এই তথ্যগুলি আমি পেলাম সংবাদ মাধ্যমে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকে আসলাম। তো এইরকমই দেখা যাক পরবর্তীকালে কি হয় না হয়। আমি যেটুকু খবর পাবো সেটা তো তোমাদেরকে আমি বলবো, তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।